Welcome back to my channel. আজকে আমরা নতুন অঙ্ক করব। দেখো আজকে কোনগুলো করি। আজকের ভিডিও দেখার আগে এর আগের যে ভিডিওগুলো আছে সেগুলো আগে দেখে নেবে, তারপরে এটা বুঝতে পারবে। দেখো আজকে করব 6 নম্বর অঙ্কটা। 6 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা 108 মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত? অর্ধবৃত্তাকার মাঠ, অর্ধবৃত্তাকার মাঠটা কীরকম হবে? এই যে অর্ধবৃত্তাকার মাঠ, এই অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা 108। পরিসীমা মানে হচ্ছে তুমি যদি এই বিন্দু থেকে যাত্রা শুরু করে ঘুরে ঘুরে আবার যদি এই বিন্দুতে ফিরে আসো তাহলে সেটাকে বলবো পরিসীমা। তাহলে এটার কেন্দ্র হচ্ছে এইটুকু, তাহলে কেন্দ্র থেকে এই ব্যাসার্ধটা কত এইটাই বের করতে বলেছে। তাহলে ব্যাসার্ধটাকে যদি আমরা ধরে নেই আর, তাহলে কি হবে? ধরি অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, ধরি অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর, অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর মিটার। তাহলে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা কত হবে? অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা, পরিসীমা কি দাঁড়াবে? আচ্ছা এইটুকু, এই বাঁকা অংশটুকু কত হবে? বৃত্তের অর্ধেকটা। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে, সরি, বৃত্তের পরিধি 2 পাই আর, তাকে আবার তার অর্ধেক, তাহলে 2 2 কাটা, তার মানে এইটুকু হবে পাই আর, আর নিচের এই ব্যাসটা কত হবে? 2 আর। তাহলে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা হবে পাই আর প্লাস 2 আর। এবার প্রশ্নানুসারে এই পাই আর প্লাস 2 আর সমান সমান কত হবে? মোট বইয়ে কত দেওয়া আছে? পরিসীমা 108। তাহলে এখান থেকে এখন আমরা আর এর মানটাকে বের করব। তাহলে আর কে কমন নিয়ে নিলাম, পাই প্লাস 2 সমান সমান 108। এখন পাই এর মানটা বসিয়ে দিব। পাই এর মান কত? 22/7 প্লাস 2 সমান সমান 108। তাহলে লসাগু করলে দাঁড়াবে 7, আর এখানে 22 22 থাকবে, 7 দুগুণ 14 সমান সমান 108। এবার এখান থেকে কি পাবো? আর গুণ 22 প্লাস 14 করলে হবে 36 বাই 7 সমান সমান 108। এবার 36 বাই 7টা ডান দিকে চলে যাবে, তাহলে কি হবে? আর সমান সমান 108 গুণ 7 বাই 36। তাহলে আর সমান সমান কত হবে? 36 দিয়ে যদি এটাকে কাটি 3, 3 7 21। তাহলে আমরা ব্যাসার্ধটা কত পেলাম? 21। কিন্তু আমাদের বলেছে কি অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধ 21 হলে ব্যাস দ্বিগুণ হয়। সুতরাং অর্ধবৃত্তাকার অর্ধ বৃত্তাকার মাঠের ব্যাস এর দ্বিগুণ হবে, তাহলে 2 গুণ 21 সমান সমান 42 মিটার। তাহলে অর্ধবৃত্তাকার মাঠের ব্যাস হবে 42 মিটার। 7 নম্বর অঙ্কটা কি বলেছে? একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর 75 সেমি হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। একটি চাকার পরিধি, তাহলে চাকার পরিধি, চাকাটা হবে বৃত্ত গোল, তাহলে চাকার পরিধি হচ্ছে 2 পাই আর, আর তার ব্যাস, ব্যাস হয় 2 আর, তাহলে পরিধি 2 পাই আর আর ব্যাস 2 আর, এদের অন্তর কি বলেছে? এদের অন্তর হচ্ছে 75 সেমি। তাহলে এই চাকাটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে কি লিখতে হবে? ধরি চাকার ব্যাসার্ধ সমান সমান আর সেমি, চাকার ব্যাস সমান সমান 2 আর সেমি, চাকার পরিধি সমান সমান 2 পাই আর সেমি। প্রশ্নানুসারে কি বলেছিল? প্রশ্নানুসারে পরিধি আর ব্যাসের অন্তর, পরিধি হচ্ছে 2 পাই আর আর ব্যাস হচ্ছে 2 আর, এদের অন্তর 75। এখান থেকে আমরা আর এর মান বের করবো, তাহলেই হয়ে যাবে। তাহলে এখান থেকে 2 আর কমন যাচ্ছে, পাই মাইনাস 1 সমান সমান 75, তাহলে 2 আর পাইয়ের জায়গায় 22/7 মাইনাস 1 সমান সমান 75। এবার 2 আর এটা লসাগু করলে হবে 7, তাহলে 22 মাইনাস 7 সমান সমান 75। এবার কি হবে? 2 আর 22 মাইনাস 7 করলে 15/7 সমান সমান 75। এবার এই 2 15/7 সবগুলো ডান দিকে নিয়ে যাব, তাহলে কি পাবো? আর সমান সমান 75/2 গুণ 7/15। 15 দিয়ে 75কে কাটলে কত হয়? 5। তাহলে আর সমান সমান কত দাঁড়ালো? 5 সাতা 35 আর নিচে 2, তার মানে আর এর মান কত পেয়ে গেলাম? ভাগ করলে হবে 17.5। তাহলে ব্যাসার্ধ কত পেলাম? 17.5। তাহলে কি লিখতে হবে উত্তরটা? সুতরাং চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য 17.5 সেমি। বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করবে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যতটা সম্ভব হেল্প করব সবাইকে। 8 নম্বর অঙ্কটা কি বলেছে? 28 মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট বৃত্তাকার ট্র্যাকে পূজা ও জাকির একই জায়গা থেকে একই সময়ে প্রতিযোগিতা শুরু করে। পূজা যখন 4 পাক ঘুরে প্রতিযোগিতা শেষ করে, জাকির তখন এক পাক পিছনে থাকে। প্রতিযোগিতাটি কত মিটারের ছিল এবং পূজা জাকিরকে কত মিটারে পরাজিত করেছে? তাহলে একটি বৃত্তাকার ট্র্যাক, বৃত্তাকার ট্র্যাকের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? সরি, ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার। তাহলে বৃত্তাকার ট্র্যাক হচ্ছে এই যে বৃত্ত, এটার হচ্ছে ব্যাস হচ্ছে কত? 28 মিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? 14 মিটার। তার মানে আর এর মান এখানে কত দেওয়া আছে? 14। এবার কি বলেছে যে পূজা জাকির একই জায়গা থেকে যাত্রা শুরু করে। পূজা যখন 4 পাক দেয়, ধরলাম পূজা এখান থেকে যাত্রা শুরু করে 4 পাক দিল, তাহলে প্রতিযোগিতাটি কত ছিল? 4 পাকের ছিল। তাহলে এক পাক দেওয়া মানে কি যাওয়া? এক পাক দেওয়া মানে এই বৃত্তের পরিধিটা যাওয়া। তাহলে পরিধিকে 4 পাক দিয়ে গুণ করলে পূজা কতটুকু গেল সেটা বেরিয়ে আসবে। তাহলে প্রথমে আমাদের কাজ কি? প্রথমে কাজ হলো বৃত্তের পরিধি কত সেটা বের করব। সেই পরিধিটাই হচ্ছে এক পাক, তাকে 4 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব পূজা কতটুকু। নম্বর অঙ্কটা, বৃত্তাকার ট্র্যাকের ব্যাসার্ধ আর সমান সমান 28/2 মানে 14 মিটার। তাহলে বৃত্তাকার ট্র্যাকের পরিধি হচ্ছে 2 পাই আর, 2 ইন্টু পাইয়ের জায়গায় 22/7, আর এর জায়গায় হচ্ছে 14, 7 দিয়ে 14কে কাটলে 7 দুগুণ 14, তাহলে হয়ে গেল 22 দুগুণ 44, 44 দুগুণ 88 মিটার। তাহলে পূজা এক পাকে 88 মিটার যায়, পূজা 4 পাকে 88 গুণ 4 মানে 352 মিটার যায়। সুতরাং প্রতিযোগিতাটি 352 মিটারের ছিল, কারণ পূজা 4 পাকে শেষ করেছে। 4 পাকে শেষ করা মানে কি? 4 পাকে যতটুকু রাস্তা যাবে সেই রাস্তাটাই হবে প্রতিযোগিতা। তাহলে প্রতিযোগিতাটি 352 মিটারের ছিল। এবার হচ্ছে জাকির তখন কয় পাক দেয়? 3 পাক, তার মানে এক পাক পিছনে থাকে। তাহলে পূজা জাকিরকে 88 মিটারে পরাজিত করেছে, কারণ এক পাকে পরাজিত হয়েছে। তাই এখানে কি লিখতে হবে? পূজা জাকিরকে 88 মিটারে পরাজিত করে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।